আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভূমিধসে বিধ্বস্ত রেলওয়ে ট্র্যাক, লামডিং বদরপুর পাহাড় লাইনে কয়েকটি ট্রেন বাতিল ও সময় বদল। ভূমিধসে বিধ্বস্ত লামডিং বদরপুর পাহাড় লাইনে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে। গত কয়েকদিন ধরে ডিমা হাসাও জেলায় লাগাতার বৃষ্টিপাতের জেরে পাহাড় লাইনে অনির্দিষ্টকালের জন্য রেল সড়ক বন্ধ হয়ে গেছে। পাহাড়ে লাগাতার বর্ষণের দরুন হিল সেকশনের নিউ জাটিঙ্গা লামপুর ও নিউ হারাঙ্গাজাও স্টেশনের মধ্যবর্তী 3-4 কিলোমিটার এবং 117 কিলোমিটার পাশে 14 নম্বর টানেলের দ্বিতীয় ফেজে পাহাড় থেকে নেমে আসা জল মিশ্রিত ভূমিধসে সম্পূর্ণ টানেল বন্ধ হয়ে পড়েছে। তাছাড়া ওই অংশের 100 মিটার এলাকা সম্পূর্ণ জল ও মাটির তলায়। পাহাড় থেকে নেমে আসা জলের স্রোতে রেলওয়ে ট্র্যাকের নিচের মাটি ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে ধারণা করা হচ্ছে ধস সাফাই করে 3-4 দিন আগে পাহাড় লাইন সচল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরও উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে লামডিং স্টেশনে নিয়ন্ত্রণ না করে নিউ হাফলং স্টেশনে নিয়ে এসেছে। অন্যদিকে আগরতলা থেকে গুয়াহাটি পর্যন্ত একমুখী স্পেশাল ট্রেনকে বদরপুর স্টেশনে নিয়ন্ত্রণ না করে নিউ হারাঙ্গাজাও স্টেশন পর্যন্ত নিয়ে আসা হয়। নিউ হাফলং ও নিউ হারাঙ্গাজাও স্টেশনে খাবার ও জলের অভাবে রেল যাত্রীদের চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে। তবে বৃহস্পতিবার রাতে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের তরফে কয়েকটি ট্রেন চলাচল বাতিল করার পাশাপাশি ট্রেনের সময় বদল করা হয়েছে বলে এক বিবৃতি জারি করে জানানো হয়েছে। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে এক প্রেস বিবৃতিতে জানিয়েছেন, জাটিঙ্গালামপুর ও নিউ হারাঙ্গাজাওয়ের মধ্যবর্তী 110.7 কিলোমিটার অংশে রেল লাইনের মেরামতি ও ধস নামায় পাহাড় লাইনে 3 মে থেকে 10 মে পর্যন্ত 15615, 15616 শিলচর গুয়াহাটি শিলচর এক্সপ্রেস ট্রেনের যাত্রা উভয় দিক থেকে বাতিল করা হয়েছে। এছাড়া 4 মে এবং 8 মে 15887, 15888 গুয়াহাটি বদরপুর গুয়াহাটি ট্যুরিস্ট স্পেশাল ট্রেনের যাত্রাও বাতিল করা হয়েছে। 15611 রঙ্গিয়া শিলচর এক্সপ্রেসের রঙ্গিয়া থেকে যাত্রা বাতিল করা হয়েছে 4 মে থেকে 9 মে পর্যন্ত। 15612 শিলচর রঙ্গিয়া এক্সপ্রেসের যাত্রা শিলচর থেকে 5 থেকে 10 মে পর্যন্ত বাতিল করা হয়েছে। 15617 গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেস 4 মে থেকে 8 মে পর্যন্ত গুয়াহাটি থেকে যাত্রা বাতিল করা হয়েছে। 15618 দুর্লভছড়া গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনের দুর্লভছড়া থেকে 5 মে থেকে 9 মে পর্যন্ত বাতিল থাকবে। 15641 এবং 15642 শিলচর নিউ তিনসুকিয়া শিলচর এক্সপ্রেস 4 মে এবং 5 মে শিলচর ও নিউ তিনসুকিয়া থেকে যাত্রা বাতিল করা হয়েছে। অন্যদিকে 05638, 05637 শিলচর নাহরলগুন শিলচর বিশেষ যাত্রীবাহী ট্রেনের যাত্রা 6 মে এবং 7 মে শিলচর ও নাহরলগুন থেকে বাতিল করা হয়েছে।
এক্সপ্রেস ট্রেনের যাত্রা উভয় দিক থেকে বাতিল করা হয়েছে। এছাড়া 4 মে এবং 8 মে 15887 এবং 15888 Guwahati Badarpur Guwahati tourist special ট্রেনের যাত্রাও বাতিল করা হয়েছে। তাছাড়া 13173 শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 2 মে থেকে 9 মে পর্যন্ত লামডিং ও আগরতলার মধ্যে যাত্রা আংশিক বাতিল থাকবে। 13175 শিয়ালদা শিলচর আগরতলা এক্সপ্রেস মে থেকে 8 মে পর্যন্ত লামডিং ও শিলচরের মধ্যে যাত্রা আংশিক বাতিল থাকবে। 13174 আগরতলা শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রা 4 মে থেকে 9 মে পর্যন্ত আগরতলা থেকে লামডিং পর্যন্ত আংশিক বাতিল থাকবে। 13176 শিলচর শিয়ালদা এক্সপ্রেসের যাত্রা 3 মে থেকে 10 মে পর্যন্ত শিলচর থেকে লামডিং পর্যন্ত আংশিক বাতিল করা হয়েছে, জানিয়েছেন উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে। এভাবে 07029 সেকেন্দ্রাবাদ আগরতলা বিশেষ যাত্রীবাহী ট্রেন সেকেন্দ্রাবাদ থেকে সকাল 6টা 20 মিনিটের পরিবর্তে 23টা 50 মিনিটে সেকেন্দ্রাবাদ থেকে ছাড়বে 3 মে। এদিকে নিউ হাফলংয়ে আটকে থাকা শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং আগরতলা থেকে গুয়াহাটিগামী একমুখী ট্রেনকে 14 টানেলের কাছে রেল লাইনের দশ সরিয়ে ট্রেন দুটিকে শিলচর ও গুয়াহাটির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়েছে। অপরদিকে আসাম উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ পরিচালিত হায়ার সেকেন্ডারির চলতি 2024 সালের প্রথম বর্ষের ক্লাসে ভর্তি প্রক্রিয়ায় পুনঃ নির্ধারিত সময়সূচি ঘোষণা করেছে রাজ্য সরকার। বৃহস্পতিবার এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন AHSEC কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত 22 এপ্রিল জারিকৃত বিজ্ঞপ্তিতে আংশিক সংশোধন করা হয়েছে। সংশোধিত সময়সূচি অনুযায়ী প্রথমত 15 মে পর্যন্ত আবেদনকারীরা অনলাইনে আবেদন জমা দেবেন। দ্বিতীয়ত, প্রতিষ্ঠান কর্তৃক বাছাই তালিকা অথবা ওয়েটিং লিস্ট প্রস্তুত করা হবে 16 থেকে 18 মে। তৃতীয়ত, প্রভিশনাল সিলেক্ট লিস্ট অথবা ওয়েটিং লিস্ট প্রকাশ হবে 20 মে সকাল 9টায়। চতুর্থত, 20 থেকে 26 মে পর্যন্ত শিক্ষার্থীদের ভর্তির গ্রহণযোগ্যতা হবে। পঞ্চমত, 27 মে দর্পণ শীর্ষক অনলাইনে ভর্তির নিশ্চিতকরণ হবে। অপরদিকে বজ্রপাতে একই পরিবারের দুই কিশোরের মৃত্যু, আহত হলেন অন্য দুই কিশোর। বৃহস্পতিবার দুপুরে এক মর্মান্তিক ঘটনা সংঘটিত হল পূর্ব ধলাইয়ের গঙ্গানগর তৃতীয় খণ্ড গ্রামে। এদিন দুপুর 1টা নাগাদ বৃষ্টির সঙ্গে বজ্রপাত ঘটলে বজ্রপাতে একই পরিবারের দুই কিশোরের ঘটনাস্থলেই মৃত্যু হয়। তাদের সঙ্গে থাকা অন্য দুই কিশোর বজ্রপাতের ফলে গুরুতর আহত হয়েছে। জানা যায়, গঙ্গানগর তৃতীয় খণ্ড গ্রামের আজিজুর রহমানের ছেলে দিলবার হোসেন, মতিবুর রহমানের ছেলে রিয়াবুল হোসেন, আতাবুর রহমানের ছেলে নেকবুল হোসেন ও নিজামুদ্দিনের ছেলে ফারুক আহমেদ বাড়ির পাশে ফিশারির পরে থাকা একটি টিনের ছাউনিতে বসেছিলেন। আর এ সময় বৃষ্টির সঙ্গে বিকট শব্দে আকাশ থেকে এই টিনের ছাউনিতে বজ্রপাত ঘটে। এতে বজ্রপাতে ঘটনাস্থলে দিলবার ও রিয়াবুলের মৃত্যু ঘটে। তারা দুইজন সম্পর্কে তুতো ভাই।
এদিকে বজ্রপাতে গুরুতর আহত হন নেকপুল হোসেন ও ফারুক আহমেদ। আহতদের উদ্ধার করে সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। এছাড়া মৃত্যু হওয়া দুই কিশোরকে কচুদরম পুলিশের সহায়তায় ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে বজ্রপাতে দুই কিশোরের মৃত্যুর খবর পেয়ে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য তাৎক্ষণিকভাবে পূর্ব ধলাই জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস ও বিজেপির ওবিসি মোর্চার কাছাড় জেলা সভাপতি কৃষ্ণজীবন দেবনাথকে ঘটনাস্থলে ডেকে পাঠান। অপরদিকে ইউডিএফ থাকলে মুসলিমদের উত্থান সম্ভব নয় বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। কংগ্রেসকে ভোট না দেওয়ার আহ্বান বিজয় কৃষ্ণেন্দুর। ইউডিএফ এর উত্থানের সময় হেলিকপ্টারে চড়ে বিভিন্ন জনসভায় গিয়েছিলেন, আর এবার সেই দলকে হারাতে হেলিকপ্টার চড়ে ধুবড়ি গেলেন করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। যোগীগুপা থেকে হেলিকপ্টারে চড়ে বালাপাড়াতে কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেনের সঙ্গে নির্বাচনী প্রচারে যোগ দেন হাফিজ রশিদ। তাৎপর্যপূর্ণ বিষয় হল, করিমগঞ্জের কংগ্রেস প্রার্থী হাফিজের বাড়িতে গঠন করা হয়েছিল ইউডিএফ। 7 বছর সেই দলের হয়ে কাজ করেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। পরবর্তীতে দলের সঙ্গ ত্যাগ করেন, সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করবেন না বলে সিদ্ধান্ত নিয়েছিলেন, যদিও 2024 সালে তা রক্ষা করতে পারেননি। এবার করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সেই আসনে কংগ্রেস বিজেপির লড়াই সরাসরি হয়েছে বলে মনে করছে রাজনৈতিক সচেতন মহল। ভোট সংগ্রহে ইউডিএফ দুটি রাজনৈতিক দলের ধারে কাছেও থাকবে না বলে রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে ধুবড়িতে প্রচারে সামিল হন করিমগঞ্জ লোকসভা আসনের প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বৃহস্পতিবার ধুবড়িতে কংগ্রেসের হয়ে প্রচার চালাতে গিয়ে হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, ইউডিএফ ধ্বংস না হলে বিজেপি ধ্বংস হবে না। করিমগঞ্জ লোকসভা আসনে দলের অবস্থান নড়বড়ে করে দিয়ে এসেছি। এবার ধুবড়ির জনগণকে ইউডিএফকে ব্রহ্মপুত্রে ভাসিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছি। বলেন, ইউডিএফ যতদিন বেঁচে থাকবে ততদিন আসামে মুসলিমদের উত্থান সম্ভব নয়। সেই সঙ্গে তিনি আরো বলেন, ওই দলের নেতৃত্ব সংখ্যালঘু মুসলমানদের স্বার্থে কাজ না করে নিজেদের স্বার্থে কাজ করে যাচ্ছেন। ডিটেনশন ক্যাম্প কংগ্রেসের সৃষ্টি বলে বিভিন্ন লোকের অভিযোগ সম্পর্কে হাফিজ রশিদ বলেন, ডিভোটার নির্বাচন কমিশন সৃষ্ট পন্থা, বিজেপি ইচ্ছে করলেও ডিভোটার প্রত্যাহার করতে পারবে না। তার জন্য প্রয়োজন পড়বে নির্বাচন কমিশনের অনুমতি। নির্বাচনী জনসভায় বক্তব্যের পাশাপাশি ধুবড়ির বিভিন্ন আইনজীবীর সঙ্গে বৈঠক করেন তিনি। এদিকে কংগ্রেস বিরোধী বিভিন্ন জনসভায় পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল ও রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার ধুবড়িতে বিজেপির পক্ষে প্রচার চালান। করিমগঞ্জের দুই বিধায়ক বলেন, কংগ্রেস শুধু সংখ্যালঘুদের ভয় দেখিয়ে নির্বাচনে জয়লাভ করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কংগ্রেস দীর্ঘ বছর দেশের শাসন ক্ষমতায় থাকলেও ন্যূনতম উন্নয়ন করেনি। দেশ জুড়ে শুধু ভাওতার রাজনীতি করেছে কংগ্রেস। তাই ধুবড়ি আসনে কংগ্রেসকে পরাজিত করার আহ্বান জানান দুই বিধায়ক।
অপরদিকে নেতা আছেন, ভোট আছে, নেই পরীক্ষা কেন্দ্র। কুয়েট পরীক্ষার জন্য যেতে হবে শিলচর নয়তো আগরতলায়। কলেজে স্নাতক স্তরে পড়তে হলে এবার থেকে লাগবে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট অর্থাৎ কুয়েট। কুয়েটে না বসলে কলেজে ভর্তি হতে পারবেন না ছাত্রছাত্রীরা। এতদিন দেশের অন্যান্য অংশে এই পদ্ধতি বলবৎ থাকলেও আসাম সহ বেশ কয়েকটি রাজ্যে পরীক্ষার প্রয়োজন ছিল না, তাই মেধার বিচার না করে অনেক ক্ষেত্রে কলেজে অ্যাডমিশন দেওয়া যেত। এবার থেকে এমনটা সম্ভব হচ্ছে না। স্নাতক পড়তে হলে দিতে হবে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট। এই পরীক্ষার জন্য দিতে হবে নির্দিষ্ট ফিজ। পরীক্ষা পরিচালনা করবে একটি ব্যক্তিগত মালিকানাধীন প্রতিষ্ঠান। কাছাড় জেলা ছাড়াও করিমগঞ্জ, হাইলাকান্দিতে রয়েছেন হাজারো স্নাতকের ছাত্র। এবার থেকে যেহেতু কুয়েট পরীক্ষা চালু হচ্ছে, তাই ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কোনো আপত্তি নেই, কিন্তু তার জন্য চাই পরীক্ষা কেন্দ্র। শিলচর ছাড়া বরাক উপত্যকায় নেই কোনো পরীক্ষা কেন্দ্র। এজন্য করিমগঞ্জ ও হাইলাকান্দির ছাত্রছাত্রীদের শিলচরে গিয়ে পরীক্ষা দিতে হবে। বাংলা নিয়ে কেউ স্নাতক স্তরে পড়তে চাইলে তাকে অবশ্যই আগরতলায় গিয়ে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দেওয়ার জন্য ফিজ যেভাবে জমা দিতে হবে, ঠিক সেভাবে পরীক্ষা দেওয়ার খরচ বহন করতে হবে ছাত্রছাত্রীদের নিজেদেরকেই। করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলায় পরীক্ষা কেন্দ্র না থাকায় ক্ষোভ প্রকাশ করেছেন ছাত্রছাত্রী সহ অনেক অভিভাবক। তাদের বক্তব্য, দুটি জেলায় রয়েছেন অনেক নেতা বিধায়ক, রয়েছেন শাসক দলের বিধায়ক সহ শাসক দলের সহযোগী বিধায়করা। অভিভাবকদের অভিযোগ, স্নাতক স্তরে ভর্তির পরীক্ষার জন্য একটি কেন্দ্র নিয়ে আসতে পারছেন না বরাকের দুই জেলার বিধায়করা। অথচ এই বিধায়করা রাজনীতিতে সিদ্ধহস্ত। এদিকের বুট ওদিকে, ওদিকেরটা ওদিকে করার ব্যবস্থা নিতে পারেন তারা, পারেন না শুধু ছাত্রছাত্রীদের পরীক্ষা দেওয়ার জন্য ন্যূনতম একটি কেন্দ্রের ব্যবস্থা করতে। অভিভাবকদের আরও অভিযোগ, চাকরির জন্য বিভিন্ন ইন্টারভিউ দিতে হলেও শিলচরে যেতে হয় করিমগঞ্জ হাইলাকান্দির যুবক যুবতীদের। সেক্ষেত্রেও নেতা কিংবা বিধায়করা সদর্থক ভূমিকা পালন করেন না। এদিকে করিমগঞ্জ ও হাইলাকান্দি জেলায় কুয়েটের পরীক্ষা কেন্দ্র না থাকায় নড়ে চড়ে বসেন দক্ষিণ করিমগঞ্জের সমষ্টির বিধায়ক সিদ্দিক আহমেদ। বৃহস্পতিবার শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর সঙ্গে আলোচনা করেন। করিমগঞ্জ হাইলাকান্দিতে কুয়েট সেন্টার না থাকায় স্নাতক পড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের যে অসুবিধা হবে সে বিষয়ে মন্ত্রীকে অবহিত করেন। মন্ত্রী বিধায়ককে বলেন, ন্যাশনাল টেস্টিং এজেন্সি টাটা ION পরীক্ষা পরিচালনা করছে। বরাকের দুটি জেলায় পরীক্ষা কেন্দ্র দেওয়া যায় কিনা সে বিষয়ে সংশ্লিষ্ট এজেন্সির কাছে শিক্ষা বিভাগ থেকে চিঠি পাঠানো হবে বলে জানান তিনি। কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীরা প্রথমে নির্দিষ্ট কলেজে জায়গা পাবে। সেই কোটা পরিপূর্ণ হওয়ার পর যদি কোনো আসন খালি থাকে তাহলে তা অন্য ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ করা হবে, এটাই নিয়ম। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।